দলীয় নমিনেশন এখন পর্যন্ত চূড়ান্ত হয় না। আমরা অনেকজন প্রার্থী এই জায়গাতে আছি। দল যাকে নমিনেট করবে, দল যাকে নমিনেশন দেবে, আমরা সবাই একে অপরের জন্য যাকে নমিনেশন দেবে, আমরা বাকি যদি পাঁচজন থাকি, পাঁচজন ওই একজনের জন্য আমরা কাজ করে যাব। আজকে যেভাবে কাজ করতেছি, আগামীতে ভবিষ্যতে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমাদের যা যা করণীয় আমরা সেটা করি। বাকি প্রার্থীদের সবার যারা যারা প্রার্থী হতে চেয়েছেন, আমি তাদের সবার বাড়িতে যাব, তাদেরকে অনুরোধ করব, তাদেরকে চায়ের দাওয়াত দেব এবং তাদের সাথে বসে আমি আলাপ আলোচনা করব, তারা যাতে আমার পক্ষে ভোটের জন্য, ধানের শীষের জন্য, খালেদা জিয়ার জন্য, যারা তারেক রহমানের জন্য, যারা রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, যাতে তারা নিবেদিত প্রাণ, সবাই আমি জানি সবাই নিবেদিত প্রাণ, সো তারা যাতে ভোট দেয় ধানের শীষে। এই ভোটাররা ধানের শীষে ভোট দিবে, যোগ্য প্রার্থী দেখে ভোট দিবে, যিনি নারায়ণগঞ্জ পাঁচকে একটা সুন্দর নারায়ণগঞ্জ পাঁচ হিসাবে, নারায়ণগঞ্জ হিসাবে উপহার দিতে পারে, তাকেই ভোট দিবে। এটাই আমার আমার বলা।
ধন্যবাদ।